আসসালামু আলাইকুম। একেবারে রিয়েল অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে মিনাকারি বুটিক্সের কাজ করা এবং দোপাট্টা কাটওয়ার্ক। যারা আমরা একেবারে রিয়েল কটনের মধ্যে বুটিক্সের কাজ করে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছি, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলসে বুঝতে পারবেন। একেবারে এই অনলাইন হিট ভাইরাল ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ এগুলো কিন্তু মিনাকারি সুতো এবং জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এটা ফ্রন্টে ডিজাইনটা থাকবে, নিচের পাটা কন্ট্রাস্ট থাকবে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা মূলত অলিফের সাথে অরেঞ্জ মাস্টার্ড কালার দিয়ে কন্ট্রাস্ট থাকবে। এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা রানিং পাবো, ফুল স্লিভ কিন্তু এখান থেকে পেয়ে যাবো। এই ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে 80+ এবং লম্বারে থাকবে হচ্ছে 46+। আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা একেবারে সফট একটা কটন ফেব্রিক্সের মধ্যে আছে। আর দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা, কত সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু বিশাল বড় মাপের দোপাট্টা পাবো, প্রিন্টেড দোপাট্টা, প্লাস হচ্ছে বর্ডারটাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং কাটওয়ার্ক প্যানেলে ডিজাইন করা হয়েছে। এগুলো জরি সুতো এবং জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা অর্গেন্ডি ড্রেস, যে ড্রেসটা অনেক অনেক বেশি দামে সেল হচ্ছে, সেই ড্রেসটাই কিন্তু আমরা আপনাদেরকে কম দামে দিয়ে দিব। দেখুন এই ড্রেসটা কিন্তু সুন্দর আছে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। নিচের ব্যাক পার্টটা কিন্তু অন্যরকম প্রিন্টের মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেসেরই, অনেক সুন্দর থাকছে প্রত্যেকটা থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে শেয়ার করে দিবেন, যাতে মানে চোখের সামনে থেকে ভিডিওটি না হারায় যায়, এত সুন্দর কালেকশনগুলো যাতে না হারায় যায়। দেখুন কত নাইস নাইস কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, এটাও সুন্দর আছে। 1200 টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে কিন্তু ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এত সুন্দর কাজ করা, ফিনিশিংযুক্ত কাজ, এত সুন্দর প্রিন্টের একটা চমৎকার রিয়েল অর্গেন্ডি ফেব্রিক্সের ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে 1200 টাকায়। এই ধরনের ড্রেসে কিন্তু স্থানকাল পাত্রভেদে আপনারা বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। দেখুন কত সুন্দর। আজকে 6টা কালার দেখাবো আপনাদেরকে ডিজাইনটার মধ্যে, একেবারেই কিন্তু নতুন চলে আসছে। এটা হচ্ছে মিন্ট কালারের সাথে পাটা ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে এটা সালোয়ার থাকবে। দুপাট্টাটাও কিন্তু সুন্দর দুপাট্টা। এই যে দেখুন দুপাট্টা, কত নাইস দুপাট্টা, মাশাআল্লাহ। দেখুন প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা। এই যে এটার প্রাইসও 1200 টাকা দিচ্ছি। লাইট ডিপ অলিভ কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আজকের ড্রেসগুলা, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। তো কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের বিকাশ নাম্বারটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, অনলাইন নাম্বারগুলোর সাথে কিন্তু দেওয়া থাকে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখুন কত নাইসভাবে প্রত্যেকটা ড্রেসে কাজ করা হয়েছে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা। 1200 টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা আমি বলবো যে কেউ মিস দেন না এই কালেকশনগুলো, একেবারে রিয়েল অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।